সিঙ্গাইর উপজেলা সদর পূজা মণ্ডপের সম্মান জনজনগণ পরিষদের সম্মানিত সভাপতি বাবু মনোরঞ্জন ঘোষ, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইতি রানী, সেই সাথে আজকের এই প্রিয় ব্যক্তিত্ব, বিশেষ করে রাষ্ট্রীয়ভাবে নিয়োজিত আপনাদের প্রিয় সন্তান, সিঙ্গাইর উপজেলার অত্যন্ত গর্বিত সন্তান বাবু অনিরুদ্ধ কুমার রায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আসুন আমরা ছোট্ট করে একটু করতালি দিয়ে আমাদের প্রধান মহোদয়কে অভিনন্দন জানাই। আজকের এই অনুষ্ঠানে গীতারানী রায়, ওনার জন্য আরেকটা করতালি দেন আপনি। পরে শুরু হবে আমাদের আজকের এই সহায়তা প্রদান কার্যক্রম। তার আগে
আজকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে আজকের পৃষ্ঠপোষক, আজকের এই অনুদানের বা সহায়তা বা সম্প্রীতি যেটাই বলেন, আমাদের যে আয়োজক কমিটির প্রধান অর্থাৎ সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়, তার পরিবারের সবাই সুস্থ থাক, সুন্দর থাক, এভাবেই যেন আমরা সম্প্রীতি রক্ষা করে এবং দাদার সাথে আমাদের সেতু বন্ধনটা যেন সচল রাখতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এবারে বাবু মনোরঞ্জন ঘোষ এক মিনিট।
নমস্কার। বিভিন্ন সিঙ্গাইর উপজেলা বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ এখানে উপজেলার নির্বাহী কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, আমাদের অনুরোধ কালুদার মা জেঠিমা সহ আমার বন্ধু রতন সহ সকলের প্রতি রইল আমার অগ্রিম শারদীয় শুভেচ্ছা। মন্দিরটার জন্য প্রতি বছরই একটা অনুদান দেয়, সেই ধারাবাহিকতায় এবারও সে একটা অনুদানের ব্যবস্থা করেছে। সেই ক্ষেত্রে আমরা ভগবানের কাছে আশীর্বাদ করি, সে যেন প্রতি বছরই এইভাবে আমাদের হিন্দু সমাজকে একটু অনুদান দিয়ে, কারণ এই যেই টাকাটাই দেয় আমাদের এই মন্দিরে অনেকটা উপকার আসে, অনেকটা উপকার আসে এবং সেই আশা ব্যক্ত করে এবং তার মা দীর্ঘায়ু কামনা করে এবং তার ফ্যামিলির বা সুশৃঙ্খল বা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের লেদার ইন্ডাস্ট্রিজ অফ বাংলাদেশ লিমিটেডের যিনি কর্ণধার আমাদের অনিরুদ্ধ কুমার রয়, তার অফিসের অনেক লোকজন আসছে। তার মধ্যে আমরা দেখলাম আমাদের কোম্পানির জিএম মিস্টার অনির্বাণ ঘোষ আসছে, বিশ্বজিৎ আমাদের আরেকজন কর্মকর্তা, অনেকে আসছে, আমাদের পবিত্র আসছে, তারপরে আর অনেকে আসছে। সবার পক্ষ থেকে আপনারা অভিবাদন গ্রহণ করুন। আপনারা আর পর্যন্ত দিব এখন আপনাদের। আমি শুধু একটি কথা বলি, স্যার আমাকে বলেছিলেন একটু ওনাদেরকে বলিস, যেমনি ভাবে আমরা দুর্গা মার পূজা করি, নির্দেশ উনি দিয়েছেন, আপনাদের কাছে বার্তাটা দিলাম। আজকে কত বৃদ্ধাশ্রম হয়েছে দেখেন, বাবা ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত, কিন্তু মা থাকে বৃদ্ধাশ্রমে। কেউ যেন মনে করি যে আমরা সবাই মানুষ মানুষ আমরা গর্ব, আমরা যেন প্রতিষ্ঠান এই 54,000 বর্গ মাইলের দেশ বাংলাদেশে বসবাস করতে পারি। এবারে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রিয় মানুষ, সিঙ্গারের সর্বস্তরের মানুষের রাষ্ট্রীয় অভিভাবক, মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় মিস্টার পলাশ কুমার বসু, মিস্টার পলাশ কুমার বসু।
সম্মানিত উপস্থিতি, আমি আসলে বেশি সময় নিব না। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন জানেন যে উপজেলাতে আমাদের দীর্ঘ সময় আমরা মিটিং করেছি। সহায়তা প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি ওনার বয়সটা শোনার চেষ্টা করেছিলাম, ওনার কাছ থেকে শুনতে পারিনি, আমাদের সম্পাদক সাহেবের হেল্প নিলাম। 90+ মাইনাস হবে। আসলে এখানে 90 বছরের মনে হয় কেউ নাই, আর আমরা হবও কিনা, কারণ আমাদের এখন গড় আয়ু কত? 72 প্লাস। তো সেখানে 90 বছর বেঁচে থাকাটা এটা আসলেই অনেক বড় পাওয়া। তা আমি চাই উনি বছর বছর বেঁচে থাকুক। শুধু না, এখানে যারা রয়েছেন, আমার অনেক পরিচিত ভাইরা রয়েছেন, সাংবাদিক ভাইরা, প্লাস যারা বিভিন্ন মন্দিরের সভাপতি সম্পাদক রয়েছেন, আমাদের মঞ্চে শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ রয়েছেন, সবাই দীর্ঘায়ু হোক। আর আসলেই এই যে সহযোগিতা প্রদান দুর্গোৎসবকে সামনে রেখে, এটা ভালো কাজের মধ্যেও ভালো কাজ। তো সেই ভালো কাজের সাথে আমাদেরকে থাকতে হবে, পজিটিভ কাজের সাথে আমাদেরকে থাকতে হবে। আর উনি খুব ভালো কথা বলেছেন, মাকে, আমাদের যে গর্ভধারিণী মা, সে মাকে কিন্তু এই দেবী দুর্গার থেকেও বেশি শ্রদ্ধা দিতে হবে, তাহলেই কিন্তু দেবী দুর্গার প্রতিও বেশি শ্রদ্ধা রাখা হবে। অনেকেই বলেছেন আসলে তাই, আমরা আমার মা বাবাকে অনেক সময় দেখি না, এটা অবশ্যই আমাদের শতভাগ দায়িত্ব, পবিত্র দায়িত্ব সন্তান হিসেবে। তাই দীর্ঘদিন উনি এই সহযোগিতাটা দিয়ে যাচ্ছেন শারদীয় দুর্গোৎসবে, অত্যন্ত ভালো কাজ, প্রশংসনীয় কাজ। আমরা আশা করি এই দেখা দেখি আরও যে দান, আসলে দানে কিন্তু কমে না, দানে বাড়ে। তা আমি অনুরোধ করবো, আপনার অফিসের অনেক রয়েছেন, শুধু দুর্গাপূজা না, আমাদের যখন ঈদ আসে, অনেক দুস্থ থাকে, তাদের হয়তো ভালো মন্দ খাওয়ার মতো টাকা থাকে না। তা আমি আশা নিশ্চয়ই দেয়, তারপরে আমার জায়গা থেকে আমি বলছি তাদের জন্যও যাতে আমরা দিতে পারি, তাই না? এটার সময় বা অনেকে চিকিৎসায় আর টাকা বিয়ার করতে পারে না, তাই না? যেহেতু মহান সৃষ্টিকর্তা কিন্তু সকলকে সুযোগ দেন না, দেন অনেক কোম্পানিতে 10,000 লোক কাজ করে, 20,000 লোক কাজ করে, ব্যবসা তো হচ্ছে, কিন্তু 10,000 লোকের খাওয়া দাওয়ার দায়িত্ব কিন্তু কোম্পানির। এই দায়িত্ব কিন্তু সবাই নেওয়ার সুযোগ পায় না। এটা কিন্তু একটা বড় পাওয়া মহান সৃষ্টিকর্তার, এটা একটা উপরওয়ালার একটা বড় কৃপা। সেই কৃপাতে ওনারা ধন্য হয়েছেন। আসুন আমরা সকলেই ত্যাগ দান এই মহিমায় আমরা উদ্ভাসিত হই। আমি আর বক্তব্য দিব না, এখন প্রায় 2টা প্লাস 2:30 বাজতে গেছে, বক্তব্য ভালো লাগবে না। আপনারা যারা দীর্ঘ সময় ধরে আজকে এখানে এসেছেন এবং যারা আয়োজন করেছেন, বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই অনিরুদ্ধ রায়, যিনি এটার মূল কারিগর, তার গর্ভধারী মায়ের মাধ্যমেই এখানে মূলত দেওয়া। আমার গতানুগতিক উপজেলা নির্বাহী অফিসার এখানে আসেন, আমিও এসেছি, কিন্তু মূল কিন্তু উনি দিবেন। এবং সে অনিরুদ্ধ রায় সহ যারা আয়োজক তাদেরকে আমি আবারও কৃতজ্ঞতা, শ্রদ্ধাবোধ, ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের সকলের প্রতিও আমি কৃতজ্ঞ যে আপনারা দীর্ঘ সময় বসে আছেন। সবাই ভালো থাকবেন, আপনাদের পাশে আমরা সবসময় আছি। শুভকামনা।
উপজেলা মহোদয়কে আবারও ধন্যবাদ, যেটা আমি হয়তো আমার কথা বলেছিলাম না। আসলে উনি কিন্তু একজন অসাম্প্রদায়িক মানুষ, উনি ঈদেও করেন, চিকিৎসাও করেন, দুস্থ মানুষের সবসময় দাঁড়ান, বন্যা বলেন, কোনো দুর্যোগে যদি ভালোবাসায় কোনো রকম যে কোনো লোক গেলে সেটা করেন। আমাদের ইউএনও মহোদয় সদর অবগত জানালাম আর কি। আপনাদেরকে ইউএনও মহোদয় যৌথভাবে দিবেন, কাকিমা এবং ইউএনও মহোদয় যৌথ।
যেহেতু বয়স্ক মানুষ, দাঁড়িয়ে এত দিতে পারবে না, আমার মনে হয় উনি একটা দিয়ে দিই, সেই ছবিটা তিনটা, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে তিনটা, হ্যাঁ তাহলে ওনাকে একটু, বা উনি কি বসেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বসেন।
এবারে অনুদান গ্রহণ করছেন যতীন্দ্র মণ্ডল, সিঙ্গার উপজেলা জননী কেন্দ্রীয় দুর্গা মন্দির।
আঙ্গারিয়া সন্তোষ মাঝির বাড়ি পূজা মণ্ডপ আসেন রবিদাস পাল,
রবিদাস পাল আসেন।
আচ্ছা, রোহিদাস মণ্ডল না থাকলে পরবর্তী আছে মহাদেব বাড়ি, মহাদেব মণ্ডলের বাড়ি পূজা মণ্ডপ আঙ্গারিয়া, অভিরাম মণ্ডল। অভিরাম মণ্ডল।
আমি একটু বলি, আসলে এভাবে দিলে আমার মনে হয় অনেক সময় লেগে যাবে। তা আমার হাত দিয়ে আমি মনে হয় থাকতে 3-4 জনকে দিয়ে দেয়, তারপরে আপনারা আপনাদের মতো করে সুন্দর করে।
যে কোনো তিনজন।
না, আধা ঘন্টা আমার মনে হয় সময় হয়ে যাবে আমার।
কয়েকজনকে দিলেই হবে, আপনি কয়েকজন,
আমার মনে হয় কয়েকজন দিয়ে তারপরে আপনারা
আপনার তিনজনে দেন শুধু, তাহলে চলবে, যে কোনো তিনজন।
আমাদের অভিরাম মণ্ডল নিচ্ছে, অভিরাম মণ্ডল, অভিরাম মণ্ডল।
এদিকে এদিকে, এই এই মুখ নজরুল ভাই, আপনার চেহারা দর্শক।
আঙ্গারিয়া মাঝিপাড়া পূজা মণ্ডপ শ্রী কার্তিক চন্দ্র হালদার, শ্রী কার্তিক চন্দ্র হালদার আসেন। শ্রী কার্তিক চন্দ্র হালদার। আঙ্গারিয়া সমাজ কল্যাণ পূজা মণ্ডপ নিখিল চন্দ্র দাস, নিখিল চন্দ্র দাস আসেন।
এদিকে এদিকে তাকান, এদিকে
নিখিল চন্দ্র দাস আসেন, আসেন। বাঞ্ছারাম
এদিকে তাকান একটু, এইদিকে।
নিয়োগী বাড়ি পূজা মণ্ডপ বিপ্লব কুমার সরকার,
আমার মনে হয় সভাপতি সম্পাদক ওনারাও একটু দিন, আপনারাও একটু দিন। আমি তো আমার ছবি হয়েছে না,
বিপ্লব কুমার সরকার।
আমার মনে হয় যে আপনারাও দেন।
বক্সর সূত্রধর পাড়া দুর্গা মণ্ডপ পরেশ চন্দ্র সূত্রধর।
ভাই
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। নিয়োগী বাড়ি পরেশ সূত্রধর, বক্সর সূত্রধর পাড়া পূজা মণ্ডপ। হ্যাঁ, পরেশ, পরেশ সূত্রধর।
এদিকে তাকান, তাকান একটু, তাকান।
স্বর্গীয় সুনীল সূত্রধরের বাসভবন পূজা মণ্ডপ সন্তোষ সূত্রধর, সন্তোষ সূত্রধর, সন্তোষ সূত্রধর, সন্তোষ সূত্রধর। বিনোদপুর উত্তরপাড়া জয়চাঁদের বাড়ি পূজা মণ্ডপ কৃষ্ণ দাস, কৃষ্ণ দাস, কৃষ্ণ দাস আছে। এরপরে প্রস্তুত থাকবে বক্সর ঋষিপাড়া পূজা মণ্ডপ নৃপেন্দ্র চন্দ্র দাস, নৃপেন্দ্র চন্দ্র দাস আছে।
নজরুল ভাই এদিকে।
এই যে আর একটু একটু একটা ছবি ভালো হয় না, এদিকে তাকান। ওই যে ইয়ের ছবি আসে
রামপদ দাস।
চলতো না ভাই আপনার এটা দিলে
আসল যে ওই যে ইয়ের ছবি আসে না।
নিচের দিকে অনেক উপরে হয়েছে ভাই। ব্যানার সহ না।
হ্যাঁ, এরপরে মহেন্দ্র হালদার, গুরুদাস হালদার, পায়রা কালীখোলা পূজা মণ্ডপ, চিরন্তন হালদার, রবি ঘোষ। পায়রা গণেশ শীলের বাড়ি পূজা মণ্ডপ, সুবল শীল, সুবল শীল আসেন। আটপুরিয়া নারায়ণ রায়ের বাড়ি, নারায়ণ চন্দ্র রায় আসেন, নারায়ণ চন্দ্র রায় আসেন। এরপরে নারায়ণ চন্দ্র রায় আসেন, নারায়ণ চন্দ্র রায় হাত তোলা করে আমরা আপনাদের প্রস্তুত থাকবো। আটপুরিয়া গুরুদাস মণ্ডপের গুরুদাস মণ্ডপের বাড়ি পূজা মণ্ডপ, গোবিন্দলাল আসেন। স্বরূপপুর কালী মন্দির পূজা মণ্ডপ, গণেশ সরকার, গণেশ সরকার, শরীফপুরের গণেশ সরকার। এরপরে স্বরূপপুর হরিদাস, স্বরূপপুর হরিপদ সরকারের বাড়ি পূজা মণ্ডপ, হরিপদ সরকার, হরিপদ সরকার। হ্যাঁ, আপনারা এখান থেকে কিন্তু পিআই অফিসে যাবেন, এই অনুদানটাও নেবেন। আপনারা দয়া করে এখান থেকে আমাদের একটা আবেদনের ব্যবস্থা আছে, নিয়ে যাওয়ার সময় নিয়ে যাবেন, পাশাপাশি সাথে সাথে পিআই অফিসে যাবেন। চৈতন্য সরকার, পশ্চিম বায়রা ঝন্টুর বাড়ি পূজা মণ্ডপ। সানাইল কালী মন্দির পূজা মণ্ডপ, অর্জুন বিশ্বাস, অর্জুন বিশ্বাস। আটপুরিয়া সার্বজনীন পূজা মণ্ডপ, মিথিল কান্তি মণ্ডল আছেন, মিথিল কান্তি মণ্ডল আছে। এরপরে চারিগ্রাম ইউনিয়নে, চারিগ্রামে কেউ আছে?
আচ্ছা, আমি একটু বলি, আপনি এখন চারিগ্রাম দিচ্ছেন না? আচ্ছা, আমি যারা চারিগ্রামে রয়েছে কয়জন? একজন। চারিগ্রামের পরে কোনটা? তালেবপুর। তালেবপুর ইউনিয়নের যারা আসছে, তালেবপুর, তারা সবাই এখানে এসে লাইনে দাঁড়ান। শুধু তালেবপুর, চারিগ্রাম নেবেন না। চারিগ্রাম চলে আসেন। আর তালেবপুর যারা আসছেন এই কর্নারে পশ্চিম দিকে লাইনে দাঁড়ান। তালেবপুর।
মাধব বৈরাগী। হ্যাঁ, ইসলামনগর পূজা মণ্ডপ গৌরী সরকার, গৌর সরকার। বলধরা ইউনিয়ন সামনে আসেন, এবার বলধরা পাড়া, বলধরার সামনে আসেন। বলধরা পূজা মণ্ডপ তুষ্ট রাজবংশী, তুষ্ট রাজবংশী, হ্যাঁ তুষ্ট রাজবংশী, তুষ্ট রাজবংশী, তুষ্ট রাজবংশী, হ্যাঁ নিয়ে যান। তারপরে আসবেন হচ্ছে বলধরার মাধু ঠাকুরের বাড়ি পূজা মণ্ডপ দেবব্রত চক্রবর্তী, দেবব্রত চক্রবর্তী।
নিছি তো। মাঝখানে আপনি পড়ে গেছে, আপনি ছবি তুলতে গেছে। আপনি সামনে দাঁড়িয়ে, সামনে তো
কামতা জয়দেবী মন্দির পূজা মণ্ডপ বাবুল মণ্ডল, বাবুল মণ্ডল আসেন, বাবুল মণ্ডল।
এদিক তাকান, এদিক তাকান,
কার্তিক মণ্ডল ফণী বিশ্বাসের বাড়ি পূজা মণ্ডপ কার্তিক মণ্ডল, কার্তিক মণ্ডল নিয়ে যান। সুলাই বাঙ্গালা মাঝিবাড়ি সার্বজনীন পূজা মন্দির গৌরাঙ্গ রাজবংশী, গৌরাঙ্গ রাজবংশী। প্রস্তুত থাকবে জামসা ইউনিয়ন, জামসা ইউনিয়ন সামনে আসেন, প্রস্তুত থাকবে গৌরাঙ্গ রাজবংশী, প্রস্তুত থাকবে জামসা ইউনিয়ন। বাঙ্গালা মনীন্দ্র সরকারের বাড়ি গণেশ মণ্ডল, গণেশ মণ্ডল।
এদিকে তাকান, এদিকে তাকান।
জামসা ইউনিয়ন পূজা মণ্ডপের সভাপতি সাধারণ সম্পাদক যে কেউ একজন আসলে হবে। উত্তর জামসা পূজা মণ্ডপ তীর্থ রাজবংশী, তীর্থ রাজবংশী, হ্যাঁ তীর্থ রাজবংশী, হ্যাঁ তীর্থ রাজবংশী, তীর্থ রাজবংশী।
ওকে যান।
দক্ষিণ জামসা উমেশ সরকারের বাড়ি পূজা মণ্ডপ নারায়ণ সরকার, নারায়ণ সরকার অনুগ্রহপূর্বক আসেন নারায়ণ সরকার। চাকুলিয়া ফণীন্দ্র রায়, ফণীন্দ্র রায়ের বাড়ি পূজা মণ্ডপ ফণীন্দ্র রায়, ফণীন্দ্র রায় অনুগ্রহপূর্বক আসেন ফণীন্দ্র রায়। প্রস্তুত থাকবে শায়েস্তা ইউনিয়ন, প্রস্তুত থাকবে শায়েস্তা ইউনিয়ন। আচ্ছা, ঘোড়াখালী সার্বজনীন পূজা মণ্ডপ দেবদাস, দেবদাস আসেন, দেবদাস। হ্যাঁ, শায়েস্তা ইউনিয়ন, এবার শায়েস্তা ইউনিয়ন সামনে আসেন, সবাই সামনে আসেন। শায়েস্তা ইউনিয়ন, শায়েস্তা ইউনিয়নের শাহবাগ সীতাবাড়ি পূজা মণ্ডপ সূত্রধর, শম্ভু সূত্রধর, শায়েস্তা শম্ভু সূত্রধর, শম্ভু সূত্রধর।
ডিউর ব্যাপারে কথা বলছি, ডিউতে 18,500 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চন্দন রায়, শিবপুর পূজা মণ্ডপ, চন্দন রায়। আপনার কথা বললে খুব হ্যাম্পার হয়, দয়া করে কথা বলবেন না, কথা বললেন না, প্লিজ প্লিজ কথা বললেন না। শম্ভু চন্দন রায়, শিবপুর পূজা মণ্ডপ, চন্দন রায়। আচ্ছা, নীলটেক জমিদার বাড়ি নির্মলেন্দ্র রায়, নীলটেক জমিদার বাড়ি পূজা মণ্ডপ নির্মলেন্দ্র রায়। রাজনগর পূজা মণ্ডপ কৃষ্ণ শাহ, কৃষ্ণ শাহ আসেন, কৃষ্ণ শাহ, এই কৃষ্ণ শাহ আছেন? জয় মণ্ডপের সব সামনে আসেন বলছিলাম, কৃষ্ণ শাহ আসেন। এই এতক্ষণে কৃষ্ণ শাহ। হ্যাঁ,
দাদা এই যে এদিকে এদিকে।
নকুল বিশ্বাস, কমলনগর পূজা মণ্ডপ, নকুল বিশ্বাস। অর্জুন দাস, জয়মণ্ডপ শিব মন্দির পূজা মণ্ডপ, অর্জুন দাস। অর্জুন দাস, অর্জুন দাস, অর্জুন দাস, অর্জুন দাস দিয়ে দেন। ডাক্তার মাধব দাস, ডাক্তার মাধব দাস, জয়মণ্ডপ শিব মন্দির পূজা মণ্ডপ, জয়মণ্ডপ ডাক্তার মাধবের বাড়ি পূজা মণ্ডপ, ডাক্তার মাধব দাস।
এদিকে তাকান, এদিক তাকান দাদা, এদিক তাকান,
কার্তিক মণ্ডল পূজা মণ্ডপ, সনাতন শীল, সনাতন শীল। এবারে জামিতা ইউনিয়ন, জামিতা ইউনিয়ন সামনে আসেন। জামিতা, জামিতার অমিত রণজিৎ মণি দাস, এরপর রণজিৎ মণি দাস। নিরঞ্জন, জামিতা চন্দনপুর ঋষিপাড়া সার্বজনীন পূজা মণ্ডপ, নিরঞ্জন মণি দাস, নিরঞ্জন মণি দাস আসেন। নিরঞ্জন,
নিরঞ্জন গো, নিরঞ্জন,
আরে
নিরঞ্জন।
আরে নিরঞ্জন মণি দাস আসেন। চান্দর ইউনিয়ন, চান্দর ইউনিয়ন সামনে আসেন। চান্দরে, চান্দরে যারা আছেন সামনে আসেন। বৈদ্যনাথ পূজা মণ্ডপ, কেশবচন্দ্র মণি দাস, বৈদ্যনাথ, বৈদ্যনাথ পূজা মণ্ডপ, বৈদ্যনাথ, বৈদ্যনাথ পূজা মণ্ডপ, বৈদ্যনাথ পূজা মণ্ডপে কেশবচন্দ্র মণি দাস। গোবিন্দ দাস, বৈদ্যনাথ ঋষিপাড়া নাট মন্দির পূজা মণ্ডপ, গোবিন্দ দাস। নেপাল সরকার, সরকার।
এদিক তাকান
এরপর সরকার গেছে
তাহলে লাস্টে যদি না নিয়ে পারি তাহলে
চান্দুর পূজা মণ্ডল গোবিন্দচন্দ্র হালদার, গোবিন্দচন্দ্র হালদার আসেন। আচ্ছা, আমাদের কিন্তু শেষ। এবারে আমাদের মনে হয় আমাদের পর্ব শেষ হয়ে গেছে। আপনারা যারা অনেক কষ্ট করে এখানে এসেছিলেন, সবার প্রতি রায় পরিবারের পক্ষ থেকে এবং বাবু অনিরুদ্ধ কুমার রায়ের মা শ্রীমতী গীতা রানী রায় সহ অনিরুদ্ধ কুমার রায়ের পক্ষ থেকে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন এই আমাদের এই কর্মসূচি আমাদের ধারাবাহিকভাবে চালিয়ে যেতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
কথা বোঝা যায় না এনে।
এবারে আমাদের ইউএনও মহোদয় আবার একটু আপনাদের শুভেচ্ছা দিয়ে শেষ করবেন আজকের অনুষ্ঠান।
আর শেষ না, যে কোনো একজন আসে ওনাকে দিয়ে একটা ছবি নিলে প্যাকেটটা নিয়ে আসেন, একটা নিয়ে আসেন, মানে আর বলার কিছু নাই এখানে। সকলকে অসংখ্য ধন্যবাদ, শুধু এটুকুই, আর ইয়ে করবো না।
এইদিকে তাকান, এইদিকে তাকান নজরুল ভাই, এইদিকে তাকান।
জীবনের শেষ দেওয়া দিচ্ছে এটা।
আপনি।